আমি যেমন আপনাদের বলছি, পশ্চিমবাংলা বুকে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে মাথায় ছিল না টুপি, গালে ছিল না দাড়ি, ছিল না লেবাস পোশাক, ছিল না নামাজ রোজা তসবিহ তিলাওয়াত, ছিল না মসজিদ, ছিল না মাসা, কি ছিল? খালি কাওয়ালি, ঢোল, তাবলা, গান বাজনা, শিরক, বেদাত বেশ কাজে লিপ্ত থাকতাম। শুধু তাই না, গাঁজা সারা মদ পানি লিপ্ত থাকতাম। কিন্তু সেই যুগে যুগে আগে, শত শত বছর আগে কোন পীর সাহেব, কোন দরবেশ সাহেব, কোন মহাদেশ সাহেব, কোন হুজুর কে এসেছিল একজন বলতে পারবেন? হযরতে মোস্তফা হুজুরের মাজার ওই মেদিনীপুর টাউন রাজ সাইকেলের পুতুন জেলখানার মধ্যে আছে, এবং হুজুরের নিজের হাতে মসজিদ তৈরি করা ওই জেলখানার মধ্যে আজও পর্যন্ত তালা দিয়ে সিল করা আছে। আমার কথা শুনে মিলিয়ে নেবেন। এসেছি গুনাহগার কোথাকার কে দুটো আমরা ভাতে দে, দাম কার? ফুর পাশে পীর মুজাদ্দেদ জামান দাদা পীর সাহেবের সেই বাগানের গোলাম হিসাবে খাদেম হিসাবে আসে, কিছুই দাম নাই। অর্থাৎ আমি কে, আমি কে, কোথাকার কে দুটো আমরা ভাতে দে না, আমি হলাম ফুরফুরা শরীফের পীর মুজাদ্দেদ জামান দাদা পীর সাহেবের আওলাদের আওলাদ, গোলামের বাচ্চা গোলাম, খাদেমের বাচ্চা খাদেম হিসেবে। মাথায় ছিল না টুপি, গালে ছিল না দাড়ি, ছিল না লেবাস পোশাক, কি ছিল? কাওয়ালি, ঢোল, তাবলা, গান বাজনা, শিরিক, বেদাত বেসারা কাজে লিপ্ত থাকতাম। শুধু তাই না, গাঁজা, শরাব, মদ পানি লিপ্ত থাকতাম। ফকির সাহেব এসেছে ভারতবর্ষের জমিনে, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে, অর্থাৎ দিল্লির জামে মসজিদে বসে আছে, ফকির সাহেব বসে আছে। কোন সময় আমি কে, ভালো করে বুঝবেন, আমি কে, কোথাকার কে তো আমরা, আমি কে আপনাদের বোঝাতে চাইছি। কোথায় পেলেন টুপি, কোথায় পেলেন দাড়ি, আর কোথায় পেলেন লেবাস পোশাক, কোথায় পেলেন মসজিদ, কোথায় পেলেন মাদ্রাসা? কিছু ছিল না। ভারতবর্ষের বুকে এই ওয়েস্ট বেঙ্গলের ভিতরে পশ্চিম বাংলা জমিনে একটা মাথায় টুপি থাকতো না, মসজিদ ছিল না, মাদ্রাসা ছিল না, এই নামাজ রোজা কিছু ছিল না। কি ছিল? কাওয়ালি, ঢোল, তাবলা, গান বাজনা, শিরক, বেদাত লিপ্ত থাকতাম। শুধু তাই না, গাঁজা সারা মদ পানি লিপ্ত থাকতাম। সেই যুগের যুগে আগে, শত শত বছর আগে, অর্থাৎ আপনার আমার গ্রামে কোন পীর সাহেব, কোন মুফতি সাহেব, কোন আলেম, কোন হয়ে এসেছিলেন বলতে পারবেন? এই ভারতবর্ষের জমিনে পশ্চিম বাংলার বুকে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে কোন পীর সাহেব, কোন দরবেশ সাহেব, কোন মজুম সাহেব, কোন অলি, কোন মাওলানা এসে বলতে পারবেন? একজন মানুষ বলতে পারবেন? খুঁজে পাবেন না।
বলেন। আমি যেমন আপনাদের বলছি, পশ্চিমবাংলা বুকে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে মাথায় ছিল না টুপি, গালে ছিল না দাড়ি, ছিল না লেবাস পোশাক, ছিল না নামাজ রোজা তসবিহ তিলাওয়াত, ছিল না মসজিদ, ছিল না মাসা, কি ছিল? খালি কাওয়ালি, ঢোল, তাবলা, গান বাজনা, শিরক, বেদাত বেদাত কাজে লিপ্ত থাকতাম। শুধু তাই না, গাঁজা সারা মদ পানি লিপ্ত থাকতাম। কিন্তু সেই যুগে যুগে আগে, শত শত বছর আগে কোন পীর সাহেব, কোন দরবেশ সাহেব, কোন মহাদেশ সাহেব, কোন হুজুর কে এসেছিল? একজন বলতে পারবেন? যে কোনো একটা নাম বলেন না, কেউ বলতে পারবেন না? হ্যাঁ, দাদা হুজুর তো কালকে এসেছে, কিছুদিন আগে। খাজা গরিবের নওয়াজ তো এসে দিল্লির মসনদে খাজা মসজিদ এসেছেন। বলো, আমি একটু ইতিহাসের কথা, কারণ আমি বলতে চাইনি, ফাঁকি মেরে চলে যেতে চাই, সময় তুলে ফেলছি। বলেন কে এসেছিল? খুঁজে পাবেন না, তাহলে ইতিহাস খুলতে হবে। ইতিহাস ছাড়া কিছু মানি না। আমার আল্লাহ তাআলা 30 পারা কোরআন শরীফ পাঠালেন কার কাছে? আমার নবীজির কাছে। তাহলে 30 পারা কোরআনটা কার কথা বলেন? আল্লাহর কথা, আল্লাহর বাণী। লেখক কে? আমার নবীজি। হ্যাঁ কিনা জোরে বলেন? আমার আল্লাহ তাআলার তরফ থেকে আল্লাহর ফেরেশতার মাধ্যমে ওহী সংবাদ পাঠাচ্ছেন আমার নবী পাকের কাছে। আল্লাহ 30 পারা কোরআন পাঠাতেন, নবী পাক 30 পারা কোরআনটা নিজের সিনাতে তুলে নিলেন একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওদিকে যাবো না আমি, ওদিকে বুঝে অন্য লাইনে চলে যাবো, অনেক সময় চলে যাবো। আমি যেটা বোঝাতে চাইছি, তাহলে হাদিস পাক কার কথা জোরে বলেন? আমার নবীজির কথা, ইতিহাস। তাহলে কোরআন হলো আমার আল্লাহর ইতিহাস, হাদিস হলো আমার নবীজির ইতিহাস। এবারে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক তিনি একটা কিতাব রেখে গেছেন, তিনি একটা ইতিহাস, হ্যাঁ কিনা জোরে বলেন? তাহলে সেই রকম পরে ইতিহাস, এই ইতিহাস ছাড়া মানি না আমরা, ইতিহাস ছাড়া আমরা মানি না। আমি ওই সিরাজ ভাই সাহেব এসে গোপাল ভাঁড়ে কথা বলে চলে গেলেন, হাস্য কৌতুকের কথা, নীতিমালা কথা, ও কথা বলে শুনবো না। আমরা বাস্তবে দেখতে চাই আমি কে, কোথাকার, কিন্তু আমরা আমি বোঝাতে চাইছি। তাহলে বলেন, সারা ভারতবর্ষের মধ্যে এই ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাংলার ভিতরে, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে মাথায় ছিল না টুপি, গালে ছিল না দাড়ি, ছিল না লেবাস পোশাক, ছিল না মসজিদ, ছিল না মাদ্রাসা, কি ছিল? কাওয়ালি, ঢোল, তাবলা, গান বাজনা, শিরক, বেদাত, বেসা কাজ লিখতে হবে। সে যুগে, যুগের যুগে আগে, শত শত বছর আগে এই পশ্চিম বাংলার মধ্যে কোন পীর সাহেব, কোন দরবেশ সাহেব, কোন মুফতি সাহেব, কোন আলেম, কোন মৌলানা কে এসেছিলেন?
আমার কথা বলেন, কেউ বলছে দাদা হচ্ছে না, দাদা কিছু নেই, ওই খাজা মতো হচ্ছে দিল্লির মসনদে এসছেন। এক ফকির সাহেব এসে বসে আছেন দিল্লির মসনদে জামে মসজিদে। জামে মসজিদে এসে বসে আচ্ছা, যখন বসে আছেন, এবার এলাকার মানুষ পরিচয় দিচ্ছে, ফকির সাহেব বাড়ি কোথায়? আরে আমার ভালুকা গ্রামের একটা মসজিদে একটা ফকির সাহেব এসে বসতে আমরা খোঁজ নেবো না? এই বাবা বাড়ি কোথায়, এখানে কেন? হ্যাঁ আমার বাড়ি 24 পরগনা। তোমার বাড়ি কোথায়? না 24 পরগনা। তাই বলবে তো নাকি? তো ফকির সাহেব বলছে, ফকির সাহেব বাড়ি কোথায়? ও ফকির সাহেব বলছে, বাবা আমার বাড়ি হলো মদিনা শরীফে। তাই এবারে বলেন, আমার এই মহল্লায় যদি কোনো হাই সাহেব একবার নবী পাকের দরবার থেকে ঘুরে আসে, আমার হাই সাহেবের সাথে দেখা করি তো, মুসাফা করি তো, নবীর দরবার কথা শুনি তো। তাহলে সে যুগে অর্থাৎ নবীজির দরবারের কথা শুনছেন নামাজি মুসলিমরা। আপনার বাড়ি মদিনা শরীফে? হ্যাঁ, কথাবার্তা বলছে, আলোচনা করছেন, নবীজির দরবার কথা শুনছেন ফকির সাহেবের কাছে। হঠাৎ আলোচনা করতে করতে খবর হয়ে গেছে দিল্লির মসনদে, অর্থাৎ জামে মসজিদ ফকির সাহেব বসে আছেন, মদিনা শরীফে এসছে। ইয়ে খবর সংবাদ চলে গেছে বাদশাহ আলমগীরের কাছে। বাদশাহ আলমগীর সাহেব সিংহাসন ছেড়ে চলে আসছেন, নিজের সিংহাসন ছেড়ে চলে আসছেন। এসে অর্থাৎ ফকির সাহেব দেখা করবেন। আর এলাকার নামাজি যারা মসজিদে বসে আছে এসে বলছে, ফকির সাহেব, ফকির সাহেব, আমাদের দেশের বাদশাহ আলমগীর সাহেব আসছে, আপনার সাক্ষাৎ করবে, আপনার দেখা করবে। আর ফকির সাহেব, যাও যাও যাও, বাদশাকে বসতে বলো, বাদশাকে বসতে বলো। তাহলে বাদশাহ ফকির সাহেব না বাদশাহ আলমগীর সাহেব কে গো? কথা মতো বুঝতে পারছেন না? ফকির সাহেব বসে আছেন, দেশের বাদশাহ আলমগীর সাহেব গদি ছেড়ে চলে আসছেন, ফকির সাহেব দেখা করবে। তাহলে বলেন বাদশাহ ফকির সাহেব না বাদশাহ আলমগীর সাহেব কে গো? বাদশাহ ফকির সাহেব। কিসের বাদশাহ? এ ফকির সাহেব হলো আখিরাতের বাদশাহ, আল্লাহর দ্বীনের বাদশাহ। আর বাদশাহ আলমগীর সাহেব হলো দুনিয়ার বাদশাহ। দুনিয়ার বাদশাহ নাকে কাঁটা গেতে আমার আল্লাহ তাআলা দ্বীনের বাদশাহ কাছে আনছে, কিন্তু বাদশাহ ফকির সাহেবরা যায় না। শুনছেন? ও ফকির সাহেব গেল না ফকির সাহেবের কাছে আল্লাহ আনলেন, কিন্তু আমার আল্লাহ দ্বীনের বাদশাহ যারা হবে তারা দুনিয়ার বাদশাকে যাবে না। তো ফকির সাহেবের কাছে আসে বাদশাহ আলমগীর সাহেব, এসে সব দেখা সাক্ষাৎ করে বায়াত হলে মুরিদ সব আলোচনা করে সব পরে পরে ফকির সাহেব দিল্লির মসনদ থেকে বেরিয়ে চলে গেলেন। কোথায়? এক গ্রামে। সে গ্রামটা বলবো না কি গো? হ্যাঁ, ওরে বাপরে, বালিয়া বাসন্তী চক, সোজা চলে গেলেন। যেই একদম দেখছে মসজিদ নেই, একটা মসজিদ তৈরি করো, একটা মাটির মসজিদ, সুন্দর মাটির মসজিদ তৈরি করলেন। ফকির সাহেব সোজা ভালুকা এসে হাজির। ভালুকাতে এসে অর্থাৎ ঘোরাফেরা করছেন, বাবা তোমাদের গ্রামে মসজিদ নেই কেন বাবা, একটা মসজিদ করো না বাবা, একটা মসজিদ করলেন। ও বাবা এসব কি করছো তোমরা, কেন এইসব গাছের গোড়ায় এইসব শরীয়তের বেখেলাপ কাজ করছো? হ্যাঁ এইসব করতে নেই বাবা, এসো নামাজ পড়ো, নামাজ পড়ো। আবার কিছু মানে ফকির সাহেব কোথায় এসে আবার নামাজ, নামাজ কিসের নামাজ? মানে কেউ মানছে কেউ মানছে না, কেউ যেচ্ছে কেউ যেচ্ছে না। ব্যাস এরম যাতায়াত করতে করতে ব্যাস বাবা বাবা মাথায় টুপি দিতে হয়, নামাজ পড়তে হয়, আল্লাহর কোরআন 30 পারা কোরআন লাভ পারে কোরআন শরীফ তেলাওয়াত করতে পড়তে হয়। আস্তে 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 গ্রামে যাতায়াত করতে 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 আবার ফকির সাহেব আবারও যায়। এইভাবে যাতায়াত করে হঠাৎ এক তারিখে এইভাবে বিভিন্ন গ্রামে খেদমত করে। এক তারিখে বাদশাহ আলম সাহেব ডিক্লার দিয়ে দিয়েছেন, দেশের আইন জারি করে দিয়েছেন, যাও আমার ভারতবর্ষের বুকে পশ্চিমবাংলা জীবনে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে একটা বালিয়া বসে মসজিদ বানিয়ে দাও। ব্যাস রাজ আইন, সঙ্গে সঙ্গে মসজিদ সব মালপত্র সব পড়তে শুরু হয়ে গেছে বালিয়া বাসন চোখ। ব্যাস যখন পড়তে শুরু হয়েছে, আবার ফকির সাহেব আপনার ভালুকা গ্রাম থেকে যে হাজির, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কে ফেলতে বললো? না দেশের বাদশাহ আলম সাহেব আইন করেছেন, জানিয়ে দিয়েছেন এখানে মসজিদ হবে। না বাবা না বাবা, যাও যাও, বাদশাহ আলমগীর সাহেবকে গিয়ে বলো যে মানে উনি বললেন যে ফকির সাহেব বললেন এখানে মসজিদ হবে না, মসজিদ আছে, মসজিদের পাশে মসজিদ করা যাবে না, মসজিদের পাশে মসজিদ করা যাবে না। ব্যাস ওই মাল ফাল সব পড়ে রয়ে গেল, মসজিদ করতে দিল না। তিনি কে ছিলেন? সেই ফুরফুরা শরীফের পীর মুজাদ্দেদে জামান, দাদা পীর সাহেবের দাদা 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 দাদা, অর্থাৎ 7 পিড়ি দাদা হযরত মোস্তফা মাদানী ছিলেন। শুনছেন তো নাকি গো? তাহলে ফুরফুরা শরীফের দাদা পীর সাহেবের দাদা দাদা 7 পিড়ি মোস্তফা মাদানী ছিলেন। আমাদের বাপ চাচা হলো কত? 8 পিড়ি, আর আমাদের হলো 9 পিড়ি। 9 পিড়ি দাদা হযরত মোস্তফা মাদানী ছিলেন। আবার আমাদের 16 পিড়ি দাদা হলো হযরত মনসুর বোগদাদি সিদ্দিকী আল কুরেশি রহমতুল্লাহ আলাইহি। তাহলে আমাদের যদি 16 পিড়ি মনসুর বোগদাদি সিদ্দিকী আল কুরেশি রহমতুল্লাহ দাদা হয়ে হয়, তাহলে আমার বাপ চাচা হলো 17 পিড়ি, আমাদের হলো 18 পিড়ি হযরত মনসুর বোগদাদি হুজুর। তাহলে বলেন, আমি যেমন বলছি আমার দাদা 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 16 পিড়ি দাদা মনসুর বোগদাদি সিদ্দিকী আল কুরেশি রহমতুল্লাহ। এবার আপনারা কেউ বলতে পারবেন যে আপনার কত পিড়ি দাদা আছে? 5 পিড়ি দাদা কি ছিলেন বলতে পারবেন?
আমি একটু বোঝাতে চাইছি, আপনার এই মহল্লার মধ্যে আপনাকে আমার 5 পিঢ়ি দাদা 7 পিঢ়ি অমুক ছিল বলতে পারবেন? হ্যাঁ, তাহলে ইতিহাস খুলতে হবে, ইতিহাস খুললে পাওয়া যাবে। সেই আমাদের বাপ দাদাদের জামানায় তখন মসজিদ ছিল না, মাসা ছিল না, অর্থাৎ এই মাথায় ছিল না টুপি, এই দাড়ি ছিল না, এই লেবাস পোশাক ছিল না, তখন সব অন্যরকম পজিশন ছিল। সেই যুগে জামানায় ফকির সাহেব এসেছিলেন। কে ফকির সাহেব? এই ফকির সাহেব যার নাম হলো হযরত মোস্তফা মাদানী হুজুর। ভালো করে বুঝবেন তো, ভারতবর্ষের জমিনে পশ্চিমবাংলায় এসে যখন মসজিদ করলেন, মসজিদ করার পরে বিভিন্ন গ্রামে খেদমত করেন, বিভিন্ন গ্রামে খেদমত করেন, আবার চলে যায়। তাহলে বলেন ফুরপাশে আপনার গেছেন, হ্যাঁ কিনা জোরে বলেন? তাহলে ফুরপাশেও গেছেন, ফুরপাশে যে দেখেছেন কি বলতে পারবো? আমার কথার সঙ্গে মিলিয়ে নেবেন, আমার কথার সঙ্গে মিলিয়ে নেবেন। সর্বপ্রথম যে মানে মোস্তফা মাদানী মসজিদ করেছিলেন, ফুরপাশে দাদা পেশে মাজারটা আছে দেখেছেন? মাজারের পাশে একটা পুকুর আছে, পুকুরের পাশে একটা বড় দুতলা তিনতলা মসজিদ আছে। ওই মসজিদের মধ্যে একটা ঢুকে একটা পেরেক দিয়ে উস্কাবেন, দেখবেন কি গো, কারা কারা দেখেছেন তো হাত তোলেন না দেখি। আমার কথা বুঝতে পারছেন না? দাঁড়ান না, দাঁড়ান না, আমি কে, নিয়ে এসছেন কেন, কেন আমার বাপ চাচা নিয়ে আসছে, আপনাদের মুরব্বীরা কেন আমাদেরকে আনছে, গ্রামের কবর পাশে কেন টেনে আনছে? দেখেন আমি একটু বলে দিই, কি কোথাকারে কি দুটো আমরা ভাতে দিই, দাম কিছু নেই, দাম কার, কার দাম, আমাদের কিছু দাম নেই। ওরে বাপরে, দেখেন তাহলে আপনার ফুরপাশে যে দাদা পেশা মাজার দেখেছেন, হ্যাঁ কিনা জোরে বলেন? দাদা পেশা মাজারে একটা পুকুরের পাশে দুতলা মসজিদ দেখেছেন তো? কিন্তু দুতলা মসজিদের ভেতরে ঢুকবেন, ঢুকে একটা কাঠি দিয়ে উস্কাবেন, এরকম করে একটা কাঠি দিয়ে উস্কাবেন, উস্কায় দেখতে পাবেন মাটির মসজিদ। কেউ দেখেছেন তো নাকি গো? হ্যাঁ কিনা জোরে বলেন না? যদি দেখেন না, যখন যাবেন যে দেখে আমার কথা শুনে মিলে নেবেন। সর্বপ্রথম ওই মসজিদ হুজুর তৈরি করলেন, শুনছেন? ওই মসজিদ করে পরে তা আমি মানবো কেন? আমি আর একটা আপনাদের কথা বলে যাই। হুজুর বলেছিলেন কেন যে বাদশাহ আলমগীর সাহেবকে যে বলুন এখানে মসজিদ আছে, মসজিদের পাশে মসজিদ করা যাবে না, আমি একটু রাজ ক্ষমতায় রাজ আইন আমি একটু দিনের খেদমত করব, প্রশাসনের আয়ত্তের মধ্যে থেকে আমি একটু দিনের খেদমত করব, যাও বাদশাহ আলমকে যে বলো। সে যুগে বাদশাহ আলম সাহেব আইন জারি করেছিলেন, রাজ ক্ষমতা দিয়েছিলেন, যান আপনি একটু দিনের খেদমত করুন। কোথায়? প্রশাসনের আয়ত্তের মধ্যে থেকে। কোথায় উনি থাকবেন, কোথায় থাকার জায়গা কোথায়? মেদিনীপুর টাউন। মেদিনীপুর টাউন রাত শাহী কেল্লার পুরাতন জেলখানার মধ্যে উনি থাকতেন প্রশাসনের দায়িত্বের মধ্যে। কাল সকালে চলে যাবেন, কাল সকালে যে দেখবেন ওই পুরাতন জেলখানার মধ্যে হুজুরের মাজারটা আছে। হাজরতে মোস্তফা হুজুরের মাজার ওই মেদিনীপুর টাউন রাজ সাইকেলের পুরাতন জেলখানার মধ্যে আছে, এবং হুজুরের নিজের হাতে মসজিদ তৈরি করা ওই জেলখানার মধ্যে আজও পর্যন্ত তালা দিয়ে সিল করা আছে। আমার কথা শুনে মিলিয়ে নেবেন। কেন আপনারা আমাকে আনছেন? কোথাকার রেখে দুটো আমরা ভাতে দিই না। ওরে বাপরে, পরস্পর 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 আপনাদের মুরব্বী বাপ দাদাদের আমল থেকে পরস্পর হয়ে আসছে।